আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Welcome back to our channel. আবার এসে গেছি নতুন ভিডিও নিয়ে। তাহলে বন্ধুরা দেখতে থাকো আর সাথে থাকো, একেবারে যেন স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার তোমাদের কাছে। প্রতিদিন তো আমি তোমাদের সামনে নানান ধরনের রান্না নিয়ে চলে আসি, আজকেও সেরকম চলে এলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কয়েক পিস মাছ আছে, সেই মাছগুলো আমি সুন্দর করে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। এটা হলো সিলভারকাপ মাছ। এই মাছটা একেবারেই সচরাচর আমাদের কেনাই হয় না, আজকে হঠাৎই কিনে নিয়ে আসলো। সেটা দিয়ে আমি কিন্তু সুন্দর করে ঝিঙে আলুর একটা ঝোল বানাবো। আমি কীভাবে এই ঝোলটা বানাচ্ছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। সুন্দর লাল লাল করে কিন্তু মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম আর এক সাইডে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। সুন্দর করে এটা এখন একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একেবারেই কিন্তু আমি এখানে এখন কষানোর জন্য কোনো জল ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এখন আমি আলুটা একটু ভাজা ভাজা করে কিন্তু ঝিঙেটা দিয়ে দেবো। একেবারে ঝিঙের রসে ঝিঙে হয়ে যাবে। যখন মাছ দেবো তখন কিন্তু একটু জল দিতে হবে। বেশ সুন্দর করে আলুগুলো একটু ভাজা হয়ে গেছে আমার। এখন বন্ধুরা আমি সুন্দর সবুজ সবুজ সেই ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙে দিয়ে একটা জ্যান্ত মাছের ঝোল বানালে সেই ঝোলটা খেতে কত অসাধারণ হয় সেটা এভাবে বানিয়ে খেয়ে দেখলেই বুঝতে পারবে। খুব মজার রান্না এটা। জলও যেমন দেবো না তেমন বেশিক্ষণ ঢাকনাও দেবো না, একেবারে কষিয়ে কষিয়ে ভাজা ভাজা করে সবজি একদম আলু ঝিঙে সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু আমি জলটা দিয়ে মাছটা দিয়ে দেবো। এখন আমি সুন্দর করে অনবরত নাড়তে থাকবো। একেবারেই ঝিঙেকে কিন্তু জল তরকারি বলা হয়, কারণ এই ঝিঙে থেকে প্রচুর জল বার হয়। আর এখন তো বর্ষাকাল, আরও বেশি করে জল বার হয়। যতটাই জল বার হয়েছে একেবারেই কিন্তু শুকাতে চাইছে না, তবুও আমি একটু নাড়াচাড়া করে কিন্তু ফাইনাল ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, এখন আমি সুন্দর করে মাছগুলো সাজিয়ে দেব।
এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো। আর প্রতিদিনের মতো একই কথা বন্ধুরা, যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে এলাম আবারও বন্ধুরা। দেখো একেবারেই একটু ঝোলঝোল অবস্থায় কিন্তু ঝিঙে আলু সিলভার কাপ মাছের ঝোল আমার রেডি। সাথে সাথে কিন্তু এখন খাওয়াটাও শুরু করে দেব। ঠিক রান্না হয়ে যাওয়ার পর ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। চলো বন্ধুরা, এখন তাহলে খাওয়া দাওয়া শুরু করি। ডাল উচ্ছে ভাজা এগুলো তো দেখানো হয়নি। আবারও দেখাচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।